ভারত পাকিস্তান ম্যাচ মানে এটা শুধু একটি ম্যাচ নয়, এটা ক্ষমতার লড়াই। ক্রিকেট মাঠে নয়, রাজনীতি আর আধিপত্যের বিরুদ্ধে অবস্থান নিয়ে এবার বড় সিদ্ধান্ত নিল পাকিস্তান। ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ বয়কট করে বিশ্ব ক্রিকেটের নতুন বিতর্কের জন্ম দিয়েছে তারা। কিন্তু নাটক এখানেই শেষ নয়। পাকিস্তান না খেললেও ভারতীয় দল ঠিকই শ্রীলঙ্কা যাচ্ছে। তাহলে কেন এই সফর? 2 পয়েন্ট কাদের ঝুলিতে যাবে? আইসিসি কি সিদ্ধান্ত নিতে পারে? আর এর পেছনে বাংলাদেশের ইস্যু কেন এত গুরুত্বপূর্ণ? চলুন জেনে নিই বিস্তারিত। বাংলাদেশ ইস্যুতে ভারতের ক্রিকেট আধিপত্যের বিরুদ্ধে এবার প্রকাশ্য অবস্থান নিল পাকিস্তান। এরই ধারাবাহিকতায় ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের বহুল আলোচিত ম্যাচটি বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এই সিদ্ধান্ত শুধু দুই দলের মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি বিশ্ব ক্রিকেট রাজনীতিতে বড় আলোড়ন তুলেছে। তবে চমকপ্রদ বিষয় হল, পাকিস্তান ম্যাচ না খেললেও ভারতীয় ক্রিকেট দল ঠিকই শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সংবাদ সংস্থা এএনআই এর তথ্য অনুযায়ী সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন ভারতীয় দল কলম্বো যাবে, যদিও ম্যাচটি কার্যত অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা নেই। আইসিসি নির্ধারিত সব ধরনের আনুষ্ঠানিকতা পালনের জন্যই এই সফর। প্রেমাদাসা স্টেডিয়ামে অনুশীলন, ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলন এবং ম্যাচ রেফারির সামনে হাজিরা সবই করবে ভারতীয় দল। কারণ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নিয়ম অনুযায়ী আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন না হলে ওয়াক ওভার কার্যকর করা যায় না। আইসিসির স্পষ্ট নিয়ম বলছে, যদি নির্ধারিত সময়ের মধ্যে একটি দল টসের সময় মাঠে উপস্থিত না থাকে, তাহলে প্রতিপক্ষ দল ওয়াক ওভার পায়। সেক্ষেত্রে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব একাই টস করতে মাঠে নামতে পারেন। আর যদি পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা টসের সময় উপস্থিত না হন, তাহলে ম্যাচ রেফারি আনুষ্ঠানিকভাবে ভারতের পক্ষে ম্যাচ ঘোষণা করবেন। ফলাফল, ভারত পাবে পূর্ণ 2 পয়েন্ট। এই আনুষ্ঠানিক সিদ্ধান্ত কার্যকর করতেই মূলত শ্রীলঙ্কা যাচ্ছে ভারতীয় দল। মাঠে খেলা না হলেও কাগজে কলমে ম্যাচ সম্পন্ন করা আইসিসির জন্য বাধ্যতামূলক। তবে পাকিস্তানের এই সিদ্ধান্তে সন্তুষ্ট নয় আইসিসি। সংস্থাটি স্পষ্টভাবে জানিয়েছে, এ ধরনের রাজনৈতিক অবস্থান ভবিষ্যতে শাস্তিমূলক ব্যবস্থার ঝুঁকি তৈরি করতে পারে। আইসিসির মতে, এমন সিদ্ধান্ত পাকিস্তানের নিজস্ব ক্রিকেট কাঠামোর দীর্ঘমেয়াদী স্বার্থের জন্য ক্ষতিকর হতে পারে এবং বৈশ্বিক ক্রিকেট ব্যবস্থায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আইসিসি আরও জানিয়েছে, তারা জাতীয় নীতি নির্ধারণে সংশ্লিষ্ট সরকারের ভূমিকার প্রতি সম্মান দেখায়, কিন্তু একই সঙ্গে তাদের দাবি যে এই ধরনের সিদ্ধান্ত বিশ্ব ক্রিকেট এবং বিশ্বজুড়ে কোটি কোটি সমর্থকের আবেগ ও ক্রিকেট প্রেমের সঙ্গে সাংঘর্ষিক। তবে পাকিস্তানের অবস্থান এখানেই শেষ নয়। তাদের দাবি, আইসিসি প্রায় 20 কোটিরও বেশি ক্রিকেট প্রেমী বাংলাদেশের ন্যায্য দাবিকে উপেক্ষা করেছে। বাংলাদেশের সমর্থকদের বিশ্বকাপ থেকে কার্যত বঞ্চিত করা হয়েছে। সেই সিদ্ধান্তের বিরুদ্ধেই সংহতি প্রকাশ করেছে পাকিস্তান। পাকিস্তানের মতে, এটি শুধু একটি ম্যাচ বয়কট নয়, এটি ক্রিকেট রাজনীতিতে ভারতের একচেটিয়া আধিপত্যের বিরুদ্ধে প্রতিবাদ। তারা স্পষ্ট করে দিয়েছে, এই সিদ্ধান্ত তারা জেনে বুঝেই নিয়েছে, ভবিষ্যতের ঝুঁকি মাথায় রেখেই। সব মিলিয়ে ভারত পাকিস্তান ম্যাচের এই বয়কট এখন আর শুধুই ক্রিকেটীয় বিষয় নয়, এটি পরিণত হয়েছে ক্ষমতা, রাজনীতি ও নীতিগত অবস্থানের প্রতীকী লড়াইয়ে। শেষ পর্যন্ত 2 পয়েন্ট কার ঘরে যাবে, সেটার চেয়েও বড় প্রশ্ন, বিশ্ব ক্রিকেট কি আদৌ রাজনীতির বাইরে থাকতে পারবে? একটি ম্যাচ না খেলেও যে এত বড় আলোড়ন সৃষ্টি হতে পারে, এই ঘটনা সেটাই আবারও প্রমাণ করে দিল।